হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে একটি নতুন ট্রাক্টর ফার্স্ট সার্ভিসিং কিভাবে করা হয়, ট্রাক্টরের প্রথম সার্ভিসিং কত ঘন্টা পর পর করতে হয় এবং কি কি কাজ করা হয়, এই সকল বিষয় নিয়ে হচ্ছে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে বলবো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো প্রথমে যে কাজটি করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ড্রেন নাট খোলা হলো, আর ট্রাক্টরের ইঞ্জিন অয়েলকে হচ্ছে ড্রেন করা হবে। এর আগে আপনাদেরকে বলে নিচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে হচ্ছে তিনটি নতুন ট্রাক্টর আনা হয়েছিল। ট্র্যাফে ব্র্যান্ডের ট্রাক্টর, মডেলটা হচ্ছে সিক্স ফাইভ থ্রি জিরো। তো এই ট্রাক্টরগুলো হচ্ছে এই যে আজকে প্রথম সার্ভিসিং করা হচ্ছে। তো আপনাদের যদি নতুন ট্রাক্টর থেকে থাকে তাহলে যেটি করতে হবে, তাদের সাথে যোগাযোগ করলেই হচ্ছে তারা টেকনিশিয়ান পাঠিয়ে দিবে, একদম ফ্রি সার্ভিস করে দিয়ে যাবে তারা। তো আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন প্রথম সার্ভিসিং কত ঘন্টা পরে দেওয়া লাগে। প্রথম সার্ভিসিংটা হচ্ছে ট্রাক্টর পঞ্চাশ ঘন্টা চলার পরেই হচ্ছে দিয়ে দেওয়া সবচেয়ে ভালো। যদিও আমরা একটু বেশি চালিয়ে ফেলেছিলাম, এরপরও টেকনিশিয়ান বলেছে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু পঞ্চাশ ঘন্টা পরে হচ্ছে সার্ভিসিংটা করা হচ্ছে বেস্ট। তো আপনারা পঞ্চাশ ঘন্টা হওয়ার কিছুটা আগেই হচ্ছে তাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে তারা এসে আপনার সার্ভিস করে দিয়ে যাবে। তো মোবিল ড্রেন দেওয়ার পরে হচ্ছে আমরা যে কাজটি করলাম সেটা হচ্ছে আপনার যে মোবিল ফিল্টার যেটি রয়েছে, মোবিল ফিল্টারটি খুলে ফেলা হলো, এটি একদম চেঞ্জ করে ফেলা হবে। চেঞ্জ করে নতুন মোবিল ফিল্টার লাগিয়ে দেওয়া হবে। আপনার নতুন ট্রাক্টরের সাথে যেটি হয়ে থাকে, নতুন ট্রাক্টরের সাথে মোবিল ফিল্টারও কিন্তু নতুন দিয়ে থাকে একদম ফ্রি। তো সেই নতুন মোবিল ফিল্টারটি হচ্ছে এখন এখন লাগানো হবে। তো এখন যে কাজটি করা হয়েছে, এই যে সামনে যেটি রয়েছে এটা হচ্ছে এয়ার ফিল্টার, আপনারা সকলেই জানি। তো এয়ার ফিল্টারটি হচ্ছে খোলা হয়েছে এবং এয়ার ফিল্টারটি পরিষ্কার করা হবে। যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এয়ার ফিল্টার। তো দেখতেই পাচ্ছেন অনেক ধুলা জমা হয়ে গিয়েছে এয়ার ফিল্টারে, যেহেতু জমিতে ধুলাবালিতে চাষ হয়ে থাকে, এর জন্য হচ্ছে এয়ার ফিল্টারে প্রচুর পরিমাণ ধুলা জমে থাকে। তো এখন যেভাবে পরিষ্কার করা হচ্ছে এটা হচ্ছে এয়ার ফিল্টার পরিষ্কার করার সঠিক নিয়ম নয়। আমি আপনাদেরকে বলবো এভাবে কখনো এয়ার ফিল্টার পরিষ্কার করার চেষ্টা করবেন না, এতে এয়ার ফিল্টার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেটি করবেন আপনারা হচ্ছে ওই বাতাস দিয়ে হচ্ছে আপনারা এয়ার ফিল্টার পরিষ্কার করবেন। চাকাতে হাওয়া দেওয়ার যে মেশিনটি রয়েছে সেই মেশিনের হাওয়ার মাধ্যমে হচ্ছে আপনারা এয়ার ফিল্টার পরিষ্কার করার চেষ্টা করবেন। তো এই যে এয়ার ফিল্টার আমাদের পরিষ্কার করা হয়েছে এবং এয়ার ফিল্টারটি লাগিয়ে দেওয়া হবে। তো আজকের সার্ভিসিংয়ে যে কাজগুলো করা হবে আমি একটি একটি করে বলে দিয়েছি। প্রথমে যেটি দেখেছেন মোবিল চেঞ্জ করা হয়েছে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করা হয়েছে, আর এরপরে যে এয়ার ফিল্টারটি হচ্ছে পরিষ্কার করে আবার লাগিয়ে দেওয়া হচ্ছে, এটি চেঞ্জ করা হয়নি, আগেরটি লাগিয়ে দেওয়া হয়েছে।
মোবিল ফিল্টার নতুন চেঞ্জ করা হয়েছে এবং টুকটাক যে কাজগুলো রয়েছে হচ্ছে আপনার ক্লাচ অ্যাক্সিলেটারের কেবলগুলো যদি লুজ থাকে বা টাইট থাকে, এগুলাই হচ্ছে প্রথম সার্ভিসিংয়ে অ্যাডজাস্ট করে দিবে। তো এই কাজগুলোই হচ্ছে প্রথম সার্ভিসিংয়ে করা হয়ে থাকে। যে দেখতে পাচ্ছেন কীভাবে এয়ার ফিল্টার লাগানো হচ্ছে, এভাবেই হচ্ছে আপনারা এয়ার ফিল্টার লাগিয়ে দিবেন, ঢুকিয়ে এরপরে হচ্ছে লক করে দিবেন। সম্পূর্ণ কাজ দেখাতে গেলে দেখা যাবে যে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই হচ্ছে একটু একটু করে আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি কাজ করা হচ্ছে ট্রাক্টরের সাথে। তো ফিল্টারটি বসানোর পরে হচ্ছে যে ক্যাপটি লাগিয়ে দেওয়া হবে। তো ক্যাপটি হচ্ছে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, এটা তো যেহেতু অনেক ধুলা রয়েছিল। শুধু সার্ভিসিংয়ে এয়ার ফিল্টার পরিষ্কার করতে হবে সেটি নয়, আমি আপনাদেরকে বলে দিব এক দুই সপ্তাহ পর পরই আপনারা হচ্ছে চেক করবেন যে এয়ার ফিল্টারটি ময়লা হয়েছে কিনা। যদি ময়লা থেকে থাকে হচ্ছে আপনারা হাওয়া দিয়ে হচ্ছে ময়লা পরিষ্কার করে দিবেন, তাহলে হচ্ছে আপনি ট্রাক্টর থেকে একটা ভালো সার্ভিস পাবেন এবং আপনার ট্রাক্টরের ইঞ্জিনও হচ্ছে অনেক ভালো থাকবে। তো এখন যে কাজটি করা হচ্ছে সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল ঢালা হচ্ছে। এই ট্রাক্টরটিতে হচ্ছে আপনার সাড়ে আট লিটার মোবিল প্রয়োজন হয়, তো সাড়ে আট লিটার মোবিল ঢালা হচ্ছে। তো মোটামুটি এই হচ্ছে সার্ভিসিংয়ের বিষয়গুলো। আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।